এই ওয়াল ডেকোর রাধাকৃষ্ণটা আজকে সকালে দরজার উপর লাগানো হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দুটো ভিডিও ক্লিপ আমার মোবাইল থেকে ডিলিট হয়েছে, কিভাবে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, বাইরের ওয়েদারটা তো তোমরা কেমন দেখলি, রোজ দিন বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। ঘরের যে কাপড় আছে সবগুলোতে ছত্রাক পড়ার মানে ভাব ধরে গেছে। বৃষ্টি আমার একদম ভালো লাগছে না, এখন কাজ করতেও মন বইছে না। তো সকালবেলা চা দা খাওয়া আমাদের হয়ে গেছে, ওদেরকে টিফিন দেওয়া হয়ে গেছে। এখন আমি রীতিমতো রোজ দিন যে কাজগুলো করে থাকি চা খাওয়ার পর ঘর গোছানো, সেই কাজটাই আমি এখন করছি। মানে একটুকু ভালো লাগছে না ঘরগুলো, না ঘরের ফ্লোরগুলো পুরো মানে জলের মতো ভিজে ভিজে উঠছে, ঘেমে উঠছে রোজ দিন বৃষ্টির জন্য। তো ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু মানে একটু ভিজে ভিজে হয়ে গেছে ঝাড়ু দিতে দিতে, মানে ধুলো ময়লা কিছুই যাচ্ছে না। তারপরে তো ঝাড়ু দিতে হবে, ঘরের মধ্যে ধুল আর ধুল, কি বলবো তোমাদেরকে। কাপড়গুলোতে ছত্রাক পড়ে যাবে যাবে এরকম ভাব ধরেছে, দেওয়ালে জল জমে যাচ্ছে, ফ্লোরে জল জমে যাচ্ছে, পাড়া দিতে পারছি না, পা রাখতে পারছি না, শরীর ঘ্যান ঘ্যান করছে, খিটখিট করছে, একটুকু ভালো লাগছে না বৃষ্টি আমার। তো এখন ঘরটর আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নার জন্য, কারণ ওরা যাবে ড্রয়িং ক্লাসে। তো আজকে রান্না করব মাশরুম, কালকে বাজার থেকে নিয়ে এসেছে। এখানে রসুন, আদা, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে মুগ আর মসুর ডালটা একটা সিটি দিয়ে নিলাম। তো এই প্রথম মানে আমাদের ঘরে এরকম মাশরুম এসেছে, এগুলোর নাম নাকি মিল্ক বার। তো দুটো নিয়ে এসেছে, আড়াইশো গ্রাম বলে। তো আজকে খেয়ে দেখি কেমন লাগে। ভাব ভেবেছিলাম ভিতরটা না একটু ফাঁপা হবে, না ফাঁপা হয়নি। তোমাদের কার কার ফেভারিট মাশরুম সবজি? আমাদের ঘরে তো সবারই ফেভারিট। তো কিভাবে কাটবো সেটাও বুঝতে পারছি না। তো মাঝখান দিয়ে কেটে তারপরে কেটে নিলাম গোল গোল করে। তো একটু বড় বড় করেই কাটছি, কারণ এগুলোতে জলে পরিপূর্ণ থাকে, রান্না বসার পর একদম মানে অল্প হয়ে যাবে। তো এখানে দেখো মাশরুমের জন্য আমি আলু ভেজে নিয়েছি ডুমো ডুমো করে। তো মাশরুমটা ভালো করে ধুয়ে এখন আমি দিয়ে দিচ্ছি। ফোড়ন দিইনি, পেঁয়াজ যে ভেজেছিলাম ওটার মধ্যে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ ফোড়ন দিতে পারো তোমরা ইচ্ছে মতো।
তো এখন আমি মাশরুম আর আলুটা আরও মানে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। এখন দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। লবণটা পরিমাণ বুঝে দিলাম, কারণ অল্প হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি বেসিক যে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম, কারণ পেঁয়াজের মধ্যে আমি চার পাঁচটা কিন্তু কাঁচামরিচ দিয়েছিলাম। তো দেখো মাশরুম থেকে কতখানি জল বেরিয়েছে, যেমন চিকেন বসালে হয়। এখন যে ফ্রাই করা মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে দিয়ে দিচ্ছি। এতে রান্নাটাও তাড়াতাড়ি হবে, কারণ মশলাটা আগে থেকে ভাজা আছে, তাই বেশিক্ষণ সময় কিন্তু আমার ভাজতে হবে না। তারপরও আমি কিছুক্ষণ সময় এটাকে ভাজ করবো, কারণ যত মশলা কষানো যায় ততই কিন্তু তরকারিটা টেস্ট হয়। তো এখানে আমি গরম জল ফুটিয়ে মিক্সি জারটা ধুয়ে দিয়ে দিয়েছি ভালো করে। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলার বদলে কিন্তু আমি এখানে এখানে একটু বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, কারণ গরম মশলাটা আমার কাছে মানে ফুরিয়ে গেছে, তাই তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো। বিরিয়ানি মশলাটা দেওয়া তো খুব টেস্ট হয়েছে রান্নাটা, সবাই খেয়ে বলল। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আর একটু মাখো মাখো হয়ে যাবে, গা মাখা মাখা হয়ে যাবে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমরা একদিন এভাবে রান্না করে খাবে, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। তো এখন আমি আয়ুষের জন্য আলু ভাজি করছি, আর এদিকে ডালটা পোড়নের জন্য পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিলাম তেলে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের জন্য করেছি এখানে কাঁঠাল বীজের ভর্তা, পাটাতে বেটে করিনি, এই কাঁঠাল বীজটা সিদ্ধ করে শুটকি মাছ দিয়ে তারপরে পিষে নিয়েছি। এখন ডালের সাথে খাচ্ছে, আলু ভাজি দিয়ে আয়ুষ খাচ্ছে, আমরা খাচ্ছি কাঁঠাল বীজের ভর্তা দিয়ে। সকালে খাওয়া দাওয়াটা হচ্ছে, ওদের স্নান করা হয়ে গেছে, ওরা আজকে যাবে সাড়ে বারোটায় ড্রয়িং ক্লাসে। তো আমি ওদেরকে নিয়ে যাব না, আজকে হাজব্যান্ড ছুটি নিয়েছে অফিস থেকে, তাই হাজব্যান্ডকে নিয়ে দিয়ে আসবে, আবার নিয়ে আসবে। আমার আর শুধু শুধু গিয়ে ওখানে সময়টা নষ্ট করে লাভ নেই। তো ওরা এখন চলে যাচ্ছে, আমি স্নান ধান করে চলে এসেছি, পূজা ঠাকুর পূজা দিয়ে চলে গেছে, তাই আমার ওই কাজটা করতে হয়নি। আমি এসে এখন চাল ধুয়ে নিচ্ছি, দুপুরের জন্য ভাতটা রান্না করব। বাইরে মেঘলা ওয়েদার হয়ে আছে, অনেক দিন ধরে আজকে সূর্যের দেখা পাচ্ছি না, কবে যে সূর্যের দেখা পাবো সেটাই ভাবছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রাখলাম। দেখো গাছ থেকে দুটো আম নিয়ে আসলাম, এগুলো এখন মাখা করব। দেখো আমগুলো পেকে গেছে পুরো, উপর দিয়ে কিন্তু সবুজ থাকে, ভিতরে কিন্তু পেকে যায়। আর আমগুলোর কি বলবো একদম মধু, মধুময়, কাঁচাই খাওয়া যায়, পাকলে তো মানে মধু কি কাজে লাগে, মানে মধু খেলে বলবে না আমগুলো খেয়েছি সেরকম, মানে এত স্বাদ, পোকও নেই। এগুলো দেশি আম, মানে হাজব্যান্ড বললো কলমের আম, কারণ এগুলো বাড়িতে আগেই ছিল, আমাদের লাগানো নেই, কারণ বাড়িটা আমাদের রেডিমেড কিনা। হ্যাঁ, তো দুটো আম গাছ আগের থেকেই ছিল।
তো দেখো এক বাটি হয়ে গেছে। এখানে একটু রসুন আর কাঁচামরিচ, লবণ আর চিনি থেতো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। রসুনটা এই কারণে দেওয়া, কারণ অনেকগুলো আম খাবো তো, তাই তাড়াতাড়ি হজম হয়ে যাবে, কোনো ক্ষতি করবে না। আর রসুন দিলে খুব সুন্দর সেন্ট হয়।
আজকে পেট ভরে আম ভর্তা খাবো, খেয়ে আম ভর্তা খেয়ে ঘুমিয়ে পড়বো, একটু রেস্ট করবো। এখন ভাত বসিয়েছি, দেখে চাল ধুচ্ছিলাম। তো ওরা তো গিয়েছে ড্রয়িং ক্লাসে, হাজব্যান্ড আবার নিয়ে আসবে। বৃষ্টি আসছে, পুরো বাইরের পরিবেশটা অন্ধকার হয়ে গেছে। হাজব্যান্ড গেছে স্নান করতে। আমগুলো না এত মিষ্টি, কাঁচা, নারকেল খেতে যেমন লাগে তেমনই লাগছে।
তোমরা তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর এই নাইটিটা আমার ননদের জামাই দিয়েছে ষষ্ঠীতে, ঠিক আছে, আমি বলতে ভুলে গেছিলাম, তাই এখন বলে দিলাম। আম ভর্তা ভাতের মতো খেয়ে নিচ্ছি, এত টেস্ট হয়েছে কি বলবো, একাই এক বাটি হজম করে নিলাম।
তো বন্ধুরা, ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আজকের ব্লগটা এখানে রাখছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হবে পরের ব্লগে।